টিকটকে অশ্লীল অর্থাৎ খারাপ ভিডিও বন্ধ করা যায় কিভাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যদি এখান থেকে টিকটকের অ্যাপটা ওপেন করে দেই এবং একটু নিচে চলে আসি, এখানে দেখেন বিভিন্ন ধরনের বাজে টাইপের ভিডিওগুলো চলে আসে। সো আপনারা কিভাবে এই খারাপ ভিডিওগুলো একদম চিরতরে টিকটক থেকে বন্ধ করে দিবেন, আপনার সামনে আর আসবে না এই ধরনের ভিডিওগুলো। তো অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক। আপনি যদি বেকার হয়ে থাকেন একটু মন দিয়ে শুনবেন। দেখেন আমি সেলফ অ্যাপটা ওপেন করে দিলাম। আপনারা যারা আমাকে একটু হলেও চেনেন, আমি কিন্তু এই সেলফ my business platform থেকে প্রায় লাখ টাকা প্লাস ইনকাম করি এবং আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করে একটু দেখেন। গতকালকে আমাদের টিমের যারা ভালো কাজ করেছে, দেখেন একজনের 2900 টাকা, এরপর আরো একজনের 1800 টাকা এবং আমার কিন্তু 3500 টাকা প্লাস ইনকাম হয়েছে। আপনিও যদি বেকার না থেকে অনলাইন থেকে ইনকাম করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিংক আছে, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। শুরুতেই বলে নিচ্ছি, আপনারা অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন এবং আমি যেই সেটিংসগুলো দেখাই ওইগুলো অবশ্যই করবেন, তাহলে কিন্তু আপনি এই অশ্লীল ভিডিও বা খারাপ ভিডিও টিকটক থেকে বন্ধ করে দিতে পারবেন। সর্বপ্রথম আপনি চলে আসবেন টিকটকের অ্যাপে। টিকটক অ্যাপে আসার পরে আপনি নিচের দিকে একটা অপশন পাবেন, প্রোফাইল অপশন। এখান থেকে এই প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পরে আপনি যাদেরকে ফলো করেছেন, খেয়াল করে শুনবেন, আপনি যাদেরকে ফলো করেছেন তাদের ভিতরে যদি কোনো ব্যক্তি খারাপ ভিডিও আপলোড করে থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তিকে আনফলো করে দিতে হবে। আনফলো করার জন্য এখানে একটা অপশন দেখেন ফলোয়িং, এই ফলোয়িং অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি দেখতে পারবেন কাকে কাকে আপনি ফলো করেছেন। আমি যেহেতু কাউকেই ফলো করিনি এজন্য আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে দেখাতে পারলাম না। এখান থেকে আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করার পরে আপনি যাদেরকে ফলো করেছেন তাদের অ্যাকাউন্টগুলো শো করবে। যারা খারাপ ভিডিও আপলোড করে তাদেরকে এখান থেকে আনফলো করে দিবেন। আপনার প্রথম কাজ হলো এইটা। এরপরে আপনার দ্বিতীয় কাজ হচ্ছে, আপনি এতদিন পর্যন্ত যত ভিডিও আপনি দেখছেন সেই ভিডিওগুলোর ক্যাটাগরি যেই রকম, অর্থাৎ আপনি যদি খারাপ ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কিন্তু অটোমেটিক আপনার সামনে খারাপ ভিডিওগুলো চলে আসতেছে। এখন আপনি কি করবেন, খারাপ ভিডিওগুলোকে না আসার জন্য আপনি জাস্ট হাতের ডান পাশে একটা অপশন পাবেন থ্রি লাইন, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আপনি এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসুন। আসার পরে এখানে একটা অপশন পাবেন অ্যাক্টিভিটি সেন্টার, আপনি জাস্ট এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে অনেকগুলো অপশন পাবেন। আপনি এখানে প্রথমে যে অপশনটুকু পাবেন ওয়াচ হিস্ট্রি, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। এখানে আপনি ক্লিক করার পরে দেখেন আপনি যেই ভিডিওগুলো দেখেছেন বা আপনার অটোমেটিক প্লে হোক বা যাই হোক না কেন, সেই ভিডিওগুলো এখানে দেখাবে। এখন আপনাকে অবশ্যই এগুলোকে ক্লিয়ার করে দিতে হবে, এমনকি সবগুলোকেই আপনার ক্লিয়ার করে দিতে হবে। এজন্য অবশ্যই আপনি এই সিলেক্ট অপশনে ক্লিক করে দিন। সিলেক্ট অপশনে ক্লিক করার পরে আপনি চাইলে একটা একটা করে সিলেক্ট করতে পারেন। যেহেতু আপনি খারাপ ভিডিও বন্ধ করতে চান, একটা একটা করে সিলেক্ট করলে কিন্তু হবে না। নিচের দিকে একটা অপশন দেখেন সিলেক্ট অল হিস্ট্রি, আপনি এখান থেকে জাস্ট এই বক্সে ক্লিক করে দেন। এবার এখানে একটা অপশন দেখেন ডিলেট আইকন, আপনি এখান থেকে এই ডিলেট অপশনে ক্লিক করে দিবেন। আবারও এখান থেকে ডিলেট অপশনে ক্লিক করে দিবেন। এবার দেখেন আপনি টিকটকে যত ভিডিও দেখেছেন সমস্ত ভিডিওগুলোর হিস্ট্রি ক্লিয়ার হয়ে গেছে। এবার আপনি এখান থেকে ব্যাকে চলে আসেন। এবার এখানে একটা অপশন পাবেন সার্চ হিস্ট্রি, অবশ্যই এখান থেকে এই সার্চ হিস্ট্রি অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখেন যত কিছু আপনি সার্চ করেছেন সবগুলো শো করবে। আপনি এখান থেকে এই সিলেক্ট অপশনে ক্লিক করবেন। সেম ভাবে আপনি এখান থেকে নিচের দিকে পেয়ে যাবেন সিলেক্ট অল সার্চ হিস্ট্রি, এই বক্সে আপনি ক্লিক করে দিন। এবার এখান থেকে ডিলেট অল অপশন পাবেন, এখানে ক্লিক করে দিন। আবারও এখান থেকে ডিলেট অপশনে ক্লিক করে দিন। এবার দেখেন আপনার সার্চ হিস্ট্রিটাও ক্লিয়ার হয়ে গেছে। এবার এখান থেকে ব্যাকে চলে আসুন। ব্যাকে আসার পরে আপনি এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসেন। নিচে আসার পরে আপনি এখানে একটা অপশন পাবেন অ্যাক্সেসিবিলিটি, অবশ্যই এখান থেকে এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনি এখানে একটা অপশন পাবেন রিমুভ ফটো সেন্সিটিভ ভিডিওস, এই অপশনটাকে জাস্ট অন করে দিন। অবশ্যই অবশ্যই এই অপশনটাকে অন করে দিতে হবে। এবার আপনি এখান থেকে ব্যাকে চলে আসুন। ব্যাকে আসার পরে আপনি একটু উপরে চলে আসবেন। উপরে আসার পরে এখান থেকে আপনি পেয়ে যাবেন আপনার কন্টেন্ট প্রিফারেন্স, এই অপশনটাতে আপনি ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে একটি অপশন পেয়ে যাবেন রেস্ট্রিক্টেড মোড, এই রেস্ট্রিক্টেড মোড অপশনে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে টার্ন অন এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। এবার আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করেন এবং আপনি এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দিন, তাহলেই কিন্তু আপনার রেস্ট্রিক্টেড মোড অপশনটুকু অন হয়ে যাবে। এবার আপনি এখান থেকে একটা পাসওয়ার্ড সেট করুন। এবার সেম ভাবে নেক্সট অপশনে ক্লিক করে দিন। এবার যেই পাসওয়ার্ডটুকু এইমাত্র দিলেন সেই পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিন। এবার এখান থেকে সেট অপশনে ক্লিক করে দিন, তাহলেই কিন্তু আপনি উপরে একটা অপশন দেখতে পারবেন রেস্ট্রিক্টেড অপশন বা রেস্ট্রিক্টেড মোড। এবার আপনারা জাস্ট কি করবেন, আপনারা টিকটকটাকে ব্যবহার করবেন। তবে আমি বলবো এই সেটিংসগুলো করার পরে যদি আপনি 24 থেকে 48 ঘন্টা টিকটকটাকে না ব্যবহার করতে পারেন তাহলে ব্যবহার করবেন না। এরপরে আপনার সামনে যদি কখনো কোনো খারাপ ভিডিও আসে সঙ্গে সঙ্গে টান দিয়ে উপরে সরিয়ে দিবেন, সেই ভিডিওটা আর দেখবেন না। আচ্ছা, শেষে একটা বোনাস টিপস দিচ্ছি।
যদি আপনারা টিকটকে খারাপ ভিডিও আসা বন্ধ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি যেই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, অর্থাৎ ভালো ভালো যে ভিডিওগুলো, যারা ভিডিওগুলো আপলোড করে তাদের 10 থেকে 15 জনকে আপনি জাস্ট ফলো করে রাখবেন, তাহলেই কিন্তু আপনার টিকটকে খারাপ ভিডিও আসা একেবারেই বন্ধ হয়ে যাবে। যদি নতুন গ্রাহক হয়ে থাকেন, সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।